আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে কিছু কম রেঞ্জের লুঙ্গির ভিডিও দিচ্ছি। আপনার আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহর এই কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। একই লেভেলের ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো পাচ্ছেন। এক একটা এক এক ধরনের কোয়ালিটি। 6 হাতে এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে এবং কুমারখালী কুষ্টিয়ার যে লুঙ্গিগুলো আছে কম রেঞ্জের, সেই লুঙ্গিগুলোর ভিডিও আমরা দিচ্ছি। তো প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো পান, যারা এখনও আমাদের কাছ থেকে কালেকশন করেননি, যারা কালেকশন করবেন চিন্তা ভাবনা করছেন, আসলে দেরি না করে আপনারা এখনই কালেকশন করুন। এই কারণে প্রতি সপ্তাহে লুঙ্গির গ্রেড দাম বাড়ছে, আর লুঙ্গির গ্রেড দাম বাড়লেই অলরেডি পরিবর্তন হয়ে যায় মার্কেটে লুঙ্গির দাম। অতএব যে তৈরি করে বানাবে লুঙ্গির গ্রে কিনতে যার সুবিধা হবে সে আপনাকে দিতে পারবে সাশ্রয় মূল্যে। আর আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে যে সকল লুঙ্গিগুলো পেয়ে যান, তো আমরা আপনাদেরকে বিভিন্ন তাঁতির থেকে লুঙ্গিগুলো কালেকশন করে দেই। এবং আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত যারা একবার লুঙ্গি নেওয়ার পর বারবার লুঙ্গি নিচ্ছেন ইনশাল্লাহ, তো এই কম রেটের লুঙ্গিগুলোর দাম অনেক বেশি বাড়ে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা এখনও লুঙ্গি কালেকশন করেননি, যে লুঙ্গি কালেকশন আমি শীতের পরে করব, কিন্তু ভাই সবচেয়ে কম রেটের লুঙ্গির দাম কিন্তু অনেক বেশি বাড়ে। তো আপনারা দেরি না করে এখনই প্রতি মাসে যদি আপনারা 100 পিস 50 পিস করে লুঙ্গি বাড়ান, কিনেন। এটা হচ্ছে 5 হাতের একটি লুঙ্গি, প্রতি পেটিতে আছে আপনার 5 থান, মানে 20 পিস লুঙ্গি আছে। তো এই লুঙ্গিগুলো হচ্ছে ওই মাদ্রাসার ছেলেরা যারা আছেন, 12 বৎসর 14 বৎসর এই সকল ছেলে পেলে যারা কোরআন শিক্ষা নিচ্ছেন, বিশেষ করে একটু বাড়ন্তি বয়স যে সকল বাচ্চার, তাদের জন্য এই লুঙ্গিগুলো। কুমারখালীর কুষ্টিয়া কুমারখালীর লুঙ্গির সুতার মান এত ভালো, মানে মোটা লুঙ্গি, সুতার মান ভালো বলতে বাচ্চারা দুষ্টামি করে, লাফালাফি করে, তাদের জন্য এই ধরনের লুঙ্গি দেওয়া উচিত, কারণ সহজে ছিঁড়বে না। ডিজাইনটা খুব সুন্দর। তো বিশেষ করে এগুলো পাচ্ছেন 4 পিস মাত্র 760 টাকা। অনেকগুলো কালার আছে, এটা একটু দেখাও বা দেখাও তুমি এগুলো। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট কিছু লুঙ্গির ভিডিও আপনাদেরকে দেই এই কারণে, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। 20 পিসে এক পেটি এই লুঙ্গি যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর আপডেট, সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলো আবার চলে এসেছে। তো আমরা আপনাদেরকে অত্যন্ত সুন্দর ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র, আপনারা যে দেখেন লুঙ্গির সাইজটাও মোটামুটি ভালো আছে, মাত্র 760 টাকা 4 পিস এই লুঙ্গিগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এখান থেকে আরেকটা খুলে দেখাও।
এটা দেখাবে না, এটা দেখাবে, চারটা লুঙ্গিগুলো। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দেই। আপনাদেরকে এখন আজকে কম রেটের লুঙ্গিগুলো দিচ্ছি। যে ভিডিও দেখবেন সাথে সাথে লুঙ্গিগুলো কালেকশন করার চিন্তা ভাবনা রাখবেন। মাত্র 760 টাকায় আপনার এর চেয়ে আর কি ভালো দিতে পারি। সুতার মানটা যথেষ্ট ভালো, কারণ বাচ্চারা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, তাদের জন্য এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো। পানার দিক থেকেও মোটামুটি খারাপ না, দেখার দিক থেকেও খুব সুন্দর। লুঙ্গির পানাটা মোটামুটি 5 হাত যেটাকে বলা হয়। আসলে কুষ্টিয়া কুমারখালী লুঙ্গিগুলো একটু মোটা হয়, সুতার মানটা ভালো হয়, এই কারণে আপনাদেরকে এই লুঙ্গির ভিডিওটা দিচ্ছি। তো আমরা এখন কিন্তু লুঙ্গির গ্রে কিনতে গেলে 820 টাকা, 850 টাকা লুঙ্গির গ্রে লাগবে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 760 টাকায় 4 পিস রেডি করা লুঙ্গি। এরপরে এখান থেকে তো আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহর এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কি বলবো, মানে 1050 টাকায় 4 পিস লুঙ্গি। 1050 টাকায় 4 পিস লুঙ্গি। লম্বা স্টিপের এই লুঙ্গিগুলো, পানা অনেক বড়, 53 ইঞ্চি পানা, 6 হাত এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4 পিস 1050 টাকা। আপনি যদি পাইকারিও বিক্রি করেন 1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। খুচরা বাজারে আরও ভালো দামে বিক্রি হবে। সুতার মান 100% সুতি, পিওর কোয়ালিটি এবং রং এবং দেখতেও সুন্দর। জাস্ট এই সকল লুঙ্গিগুলো যারা নেবেন ইনশাল্লাহ আপনার দোকানে এগুলো রাখলে খুচরা বাজারে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখুন প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। মাত্র 1050 টাকা 4 পিস লুঙ্গি আপনাদেরকে দিচ্ছি। লম্বা স্ট্রিপের সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, যাতে করে আপনারা 4 পিস লুঙ্গি মাত্র 1050 টাকা। অনেক সুন্দর, সুতার মানটা ভালো। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। কালারগুলো খুবই সুন্দর, চমৎকার। 1050 টাকা, এর চেয়ে ভালো আর কি আশা করতে পারবেন। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু নামে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা 4 পিস। প্রতিটা লুঙ্গি কিন্তু ভিন্ন ভিন্ন কালারের, ডিজাইন সেম, সুতাও সেম। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। মাত্র 1050 টাকা আমরা আপনাদেরকে খুব একটা লোভনীয় একটা লুঙ্গি দিচ্ছি, যে লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং বাজারে রাখলে আপনারা এগুলো কাস্টমার দেখলে আপনাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবে। মাত্র 1050 টাকা 4 পিস, প্রতি পেটিতে 2 থান। যদি লুঙ্গিগুলো নিতে চান কন্ডিশনে অবশ্যই অবশ্যই লুঙ্গিগুলো এখনই কালেকশন করবেন।
এরপর আরেকটা লুঙ্গি দিচ্ছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর লেভেলেই, মাত্র 4 পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে 1100 টাকা। এবং দেখেন পানাটা দেখেন, সুতার মান অনেক অনেক ভালো কোয়ালিটি এবং দামি লুঙ্গিরকে কপি করা এই লুঙ্গিগুলো মাত্র 4 পিস 1100 টাকা। অত্যন্ত সুন্দর ভালো আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো, সুতার মান ভাই অনেক ভালো, যেহেতু কম দামি লুঙ্গি এই অনুসারে সুতার দাম অনেক, সুতার মানটা ভালো আর কালার ডিজাইনটা অনেক সুন্দর এবং লোভনীয় কালার। এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। ভিন্ন ভিন্ন ডিজাইন, ডিজাইন সেম, কালার ভিন্ন ভিন্ন এবং সুতার মান এবং কোয়ালিটি অনেক ভালো। এবং 6 হাত এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। 54 ইঞ্চি পানার এই লুঙ্গিগুলো সর্বনিচে রেট শুধু বাংলাদেশে আমরাই আপনাদেরকে দিচ্ছি। যারা লুঙ্গিগুলো কালেকশন করবেন নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। প্রতিটা লুঙ্গি ঈদ উপলক্ষে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এখনও যারা লুঙ্গি কালেকশন করেননি, ভাবতেছেন শীতের পরে আপনারা লুঙ্গি কালেকশন করবেন, শীতের কাপড়ের প্রতি ঝুঁক না দিয়ে, যেহেতু লুঙ্গি আজীবনই চলবে, সারা জীবনই চলবে, দোকানে রাখলে এই নর্মাল কোয়ালিটিগুলো এবং সুতার মান এবং দাম অনুসারে যথেষ্ট ভালো। মাত্র 4 পিস 1100 টাকা দিচ্ছি। প্রতিটা লুঙ্গি আপনারা অনায়াসে 400 থেকে 500 টাকা বিক্রি করতে পারবেন। তো আমি পরিশেষে এই কথাই বলবো, যারা আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। আপনারা কন্ডিশনে মাল নিতে পারেন। 10,000 টাকার মিনিমাম 1020 টাকা পাঠাবেন, ইনশাল্লাহ আপনার গন্তব্যে লুঙ্গিগুলো চলে যাবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।